হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনি যে কোনো সিমের পাক ব্লক খুলবেন। আপনার সিমটি যদি দুর্ভাগ্যবশত পাক ব্লক হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু আপনার সেই পাক ব্লক হওয়া সিমটি উদ্ধার করতে পারবেন। আপনার সিমের যদি কাগজপত্র হারিয়ে গিয়েও থাকে তাহলেও কিন্তু উদ্ধার করতে পারবেন। এখন কিভাবে করবেন সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি দেখে যদি একটু উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন এবং এই রকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো পাক ব্লকের কোডটি ফিরে পাওয়ার জন্য, আপনার সিমের পাক ব্লকের কোডটি ফিরে পাওয়ার জন্য অবশ্যই আপনার মোবাইলে একটি অ্যাপস ইনস্টল করা লাগবে। ধরেন আমার বাংলা লিঙ্ক সিমটি পাক ব্লক হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বাংলা লিঙ্ক অ্যাপে চলে যাবেন। বাংলা লিঙ্ক অ্যাপে আসার পর এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সো নিচে আপনি একটু খেয়াল করলেই দেখতে পারবেন এখানে আদার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই আদার্সে চলে যাবেন। আদার্সে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন নিচে সিম পিন অ্যান্ড পাক, এই অপশনটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, এইখানে আপনি চলে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি যেই নাম্বার দিয়ে আমি এই বাংলা লিঙ্ক সিমে লগ ইন করেছি সেই নাম্বারের পিন নাম্বার দেখতে পাচ্ছেন এখানে এবং পাক নাম্বারও কিন্তু দেখতে পাচ্ছেন। আপনার বাংলা লিঙ্ক অ্যাপে যেই সিম দিয়ে আপনি লগ ইন করেছেন এখানে ঢুকলে কিন্তু সেই সিমের পাক এবং পিন নাম্বার দেখতে পারবেন। এখন অন্য কোনো সিমের পিন এবং পাক ব্লক কিভাবে আপনি দেখবেন সেটা দেখার জন্য উপরে দেখতে পাচ্ছেন আদার পিন অ্যান্ড পাক লেখা আছে, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। প্রথমে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিতে হবে এখানে, যেই নাম্বারের আপনি পাক ব্লকের নাম্বার দেখতে চাইতেছেন। তারপর এখানে আপনার সেই এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। তারপর এখানে ডেট অফ বার্থ, আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আমি অন্য একটা সিমের পাক নাম্বার বের করে আপনাদেরকে দেখাচ্ছি। ফাইনালি আমি নাম্বার, এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দিছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন সি পিন অ্যান্ড পাক, এখানে একটি অপশন দেওয়া আছে, আপনি এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আমি যেই নাম্বারটা অলরেডি দিয়েছি সেই নাম্বারটা হচ্ছে এইটা, এই নাম্বারের পিন নাম্বার হচ্ছে এইটা এবং পাক নাম্বার হচ্ছে এইটা। আপনার সিমের কাগজপত্র যদি নাও থাকে তাহলে কিন্তু আপনি এই অ্যাপের মাধ্যমে খুব সহজেই যে কোনো সিমের পিন এবং পাক নাম্বার খুঁজে বের করতে পারবেন এবং এই পিন এবং পাক নাম্বার এখান থেকে নিয়ে সেই সিমের পাক ব্লক ছাড়াইতে পারবেন। সো এটাই হচ্ছে মেইন মেথড। I hope এই ভিডিওটি দেখে আপনারা অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।